Amarlifeamarstyle.
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রতিদিনকার বিকেলের বিশেষ আয়োজন Otithee.com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আজকে আমাদের এমন একজন অতিথি, সবাই তাকে ভালোবাসেন। তিনি অভিনয়ের পাশাপাশি আমাদের চলচ্চিত্র শিল্পে নেতৃত্বও দেন মাঝে মাঝে। আমরা গল্পে গল্পে তার এই অজানা প্রশ্নের উত্তরগুলো জানার সর্বোচ্চ চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন অভিনেতা Simantoo Ahmed. চলুন কথা বলি তার সঙ্গে। সীমান্ত, তুমি যে আমাদের অনুষ্ঠানে আসবা আগে থেকে বাসার মানুষ জানতো?
ভাইয়া। না, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
তুমি কেমন আছো?
ভালো আছি। ব্যস্ততাই সুস্থতা, ব্যস্ত থাকো সবসময়, দেখা হয় মাঝে মাঝে, একসাথে কাজ হয়।
কাজ হয়, হ্যাঁ।
এখন কেমন চলছে সব?
আলহামদুলিল্লাহ। কাজের ঈদ সামনে তো ব্যস্ততা তো তুমি জানো, এই সময় একটু সবাই একটু বেশি ব্যস্ততা থাকে ঈদ স্পেশাল কাজগুলোর জন্য। আলহামদুলিল্লাহ। আর আমার যেটা হয়েছে, আমি তো ফিল্ম, নাটক, ওয়েব সিরিজ সব জায়গাতেই আল্লাহর রহমতে কাজ করা হয়, এই জন্য ব্যস্ততাটা একটু বেশি।
বিজ্ঞাপন সবখানেই আছো। হ্যাঁ, এটা ভালো, আমার চেয়ে ভালো কে বুঝবে, কারণ আমি এরকম,
হ্যাঁ, এই জন্য আমাদের দেখা হয় বেশি সেটে।
আমাদের দেখা বেশি হয়। ওকে, সো তোমাকে সীমান্ত হিসেবে মানুষ চিনেছে আসলে সিনেমা দিয়ে, সো ওগুলো নিয়ে আমি আলাপ করব।
হুম হুম।
তার আগে আমাদের অনুষ্ঠান যেহেতু আমার লাইফ আমার স্টাইল, সো তোমার লাইফ দিয়ে আমরা শুরু করতে চাই। প্রথম স্টাইলে যাব এবং তোমার প্রফেশনে যাব। প্রথমে ফ্যামিলি সম্পর্কে বলো, তোমার ফ্যামিলিতে কারা আছেন, কে কে আছেন?
আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলি বলতে এখন আমার ছোট ভাই বোনেরা আছে। আমরা তিন ভাই এক বোন। আর আমার বাবা আছেন, আমার আম্মা মারা গিয়েছেন 6 বছর হয়ে গেছে।
আচ্ছা, তারপর তোমার আপন বা পর কোনো বউ টউ নাই?
না, আপাতত তো নাই। খুঁজতেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হয়।
খুঁজতেছি, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি বিয়ে করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে বলে বিয়ে করা মানে ভুল, তুমি কেন এই ভুলটা করতে চাইছো?
কিছু কিছু ভুল আছে, সেগুলো নাকি একটু সুমধুর হয়, সেগুলো করতে নাকি খুব ভালো লাগে।
দিল্লি কা লাড্ডু
দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও।
পস্তায়।
হ্যাঁ, তো একবার দেখি ট্রাই করে কেমন লাগে।
তুমি আছো, তোমার ইমিডিয়েট ছোট হচ্ছে সাব্বির আছে।
না, ছোটন, তারপরে সাব্বির, তিন নাম্বার।
ও ও সাব্বির সবার ছোট?
ছোট ছোট সবার।
আচ্ছা আচ্ছা, আর মাঝখানে ছোটন।
হ্যাঁ, আর এর ছোট হচ্ছে বোন।
আচ্ছা, বোন তো অনেক ছোট।
অনেক ছোট, হ্যাঁ হ্যাঁ, ক্লাস সিক্সে পড়ে।
হ্যাঁ, ক্লাস 6-এ পড়ে আমি জানি।
হুম।
কিন্তু ধরো মাঝখানের নাম ছোটন কেন হলো? ছোটটার নাম ছোটন হলে ভালো হতো না?
আচ্ছা, আমার মনে হয় যে যখন আমার আর ছোটনের অনেক গ্যাপ। সাব্বির সাব্বির হচ্ছে আমার 10 বছরের ছোট, ওর ছোটনের 7 বছরের ছোট।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ছোটন আসলে ও আমার, মানে ব্যাপারটা এরকম যে সীমান্ত সামান্ত সাব্বির সাফা, কিন্তু যখন ছোটনকে ছোটন ছোটন বলতে বলতে তখন ছোট ছিল তো, এই ছোটন চলে আসছে আর কি।
আর ছোটনের পরে তো তখন কেউ ছিল না, ওই ছোট ছিল, ওই জন্য ছোট হয়েছে।
কেউ ছিল না, ওই ছোট ছিল, হ্যাঁ।
ওখানে আর ফুল স্টপ দেয় নাই আঙ্কেল।
না,
এরপর সাব্বির এবং সাফা চলে আসছে।
হ্যাঁ
কিন্তু ইউজুয়ালি তো নাম হওয়া উচিত তুমি বারন্ত, মাঝখানের জন মধ্যন্ত, আর ছোট জন হচ্ছে ছোটন্ত, তাহলে হয়ে জানতো আর কি ব্যাপারটা এমন।
হ্যাঁ, ছোটন তো। হুম।
এই তো গেল ফ্যামিলি।
হ্যাঁ,
এবং আমি জানি তোমরা তিন ভাই খুবই ফ্রেন্ডলি, তোমরা বেস্ট ফ্রেন্ডের মতো থাকো, চিল করো একসাথে, সবাই সবার সিক্রেটগুলো জানো।
হুম, একসাথে, হ্যাঁ, একদম।
হ্যাঁ, সব ফ্যামিলিতে এই জিনিসটা নাই। তোমরা কেমন এনজয় করো?
হুম,
অবশ্য তোমরা পুরান ঢাকার কালচারটা একটু ডিফারেন্ট হয়।
আমরা ঢাকায়, হ্যাঁ, এটা পাশাপাশি আরেকটা বিষয় আছে। আমার যেটা মনে হয়েছে যে আমি যদি আমার ছোট ভাইদের ফ্রেন্ড হই, আমি এটা আমার বাবার থেকে শিখা যে আমি যদি আমার বাবার ক্লোজ হই, আমার সাথে যদি আমার বাবার ফ্রেন্ডশিপ থাকে ভালো, তো আমি যদি কোনো বড় ভুল করে ফেলি, সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি তার সাথে শেয়ার করলে আমার ভুল কোনটা, আমি তাড়াতাড়ি মানে ভুলটা মানে শুধরানোর যে বিষয়টা থাকে, বড়রা খুব তাড়াতাড়ি মনে হয় বুঝাইতে পারে বিষয়গুলো। তো আমার যেটা মনে হয়েছে যে আমি যদি ওদের সাথে ফ্রেন্ডলি থাকি, because আমার ফ্যামিলিতে আমার মা নেই, আমাদের ওদের গার্ডিয়ান বলতে আমি। সো এখন আমি ওদের সাথে যদি ফ্রেন্ডলি বিষয়টা না থাকে, তাহলে তো দেখা গেছে ওরা যদি একটা রং ডিসিশনও নেয়, দেখা গেছে তখন আমাকে ভয় বললো না যে না বড় ভাই আরে বলা যাবে না, তো তখন কি হবে, জিনিসটা অনেক খারাপ দিকে চলেও যেতে পারে, আল্লাহ না করুক।
হুম।
আলহামদুলিল্লাহ আমার ছোট ভাইরা একটা স্টেপ, যে কোনো একটা স্টেপ নেওয়ার আগে বলে যে ভাইয়া এটা করলে কেমন হয়, বা আমি ওদের সাথে শেয়ার করি, বলতো এটা করলে কেমন হয়। ইভেন আমার কাজের ক্ষেত্রেও এই কাজটা আসছে আর এই কাজটা আসছে, কোনটা করি বলতো সাব্বিরের সাথে কাজের বিষয়, যেমন ছোটন তো আমাদের এই লাইনের না, ও অনেক কিছু বুঝে না, তো ভাইয়া এইটা করলে মনে হয় ভালো হয়, যে এখানে নিলয় ভাই আছে, এই প্রোডাকশনটা ভালো হবে, এটা করো, মানে বিষয়গুলো এরকম আর কি। তো
আর তুমিও ডিসকাস করে সিদ্ধান্ত নিতে পছন্দ করো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি সবসময় ওদের সাথে অনেক আগে থেকে সব ব্যাপারে ডিসকাস করি, যাতে আমার যেটা মনে হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে যারা বড় আছে, বড় এবং ছোট সবাই বসে যদি একটা ডিসিশন নেয়, জিনিসটা অনেক সুন্দর হয়, আমার যেটা মনে হয়।
হুম হুম হুম। যেটা মনে হয় সেটার জন্য তো করো, তো করার পরে কি সুন্দর হয়?
হুম, সবসময় সুন্দর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক, এজন্য ভালো আছো।
হুম
চলচ্চিত্রে, তোমার চলচ্চিত্রের আগেও তোমাকে আমি চিনি, আমরা একসাথে কাজ করেছি।
হুম,
তারপর তুমি চলচ্চিত্রে হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়লা, খুব জনপ্রিয় হয়ে গেলা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো চলচ্চিত্রের শুরুটা কি করে হয়েছে তোমার?
চলচ্চিত্র শুরুটা আসলে রাগ করে, রাগ করে <laughs> রাগ করে বিষয়টা হচ্ছে, তুমি জানতো ভাই আমি নাটকে কাজ করতাম, নাটক করতাম।
হুম।
তো আসলে কিছু মানুষের উপরে খুব কষ্ট পেয়ে রাগ করে তখন আমি সিনেমার দিকে যাই। আমাকে একজন বলল যে কোনো ব্যাপার না মামা, আপনি যান, গিয়ে ক্যান্টিনে কদিন চাটা খান, সবার সাথে আড্ডা টাড্ডা দেন, এমনি 8-10টা সিনেমা পাই যাবেন। কি বলেন, এত সহজ? কয় হ্যাঁ। গেছি মোটামুটি 6 মাস সবার সাথে চাটা খাইলাম, আড্ডা টাড্ডা দিলাম, সবাই আড্ডা দেয় আর বলে রাইট তোমাকে দিয়ে হবে।
এই করব ওই করব, তোমাকে নিয়ে এই প্ল্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিনেমা হয় না আমার আর। তো আমি বুঝতে পারলাম যে ট্র্যাকটা তাহলে ভুল। তো আস্তে আস্তে আমি সবার সাথে মিশা শুরু করলাম, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক হলো।
ক্যান্টিন থেকে বের হলা
ক্যান্টিন থেকে বের হয়ে যখন আমি হ্যাঁ পরিচালক সমিতির সামনে দিয়ে হাঁটা শুরু করলাম, তখনই আস্তে আস্তে সবার ভালোবাসা এবং আমি ছোটবেলাতে একটা জিনিস খুব ক্যারি করি ভাইয়া, যেটা হচ্ছে সম্পর্ক।
তখন একটু
কাজ হতে হবে ইমতু ভাইয়ের সাথে এমন কোনো কথা নেই, সম্পর্কটা সুন্দর থাকুক।
আমার সম্পর্কটা সুন্দর থাকতে হবে।
হ্যাঁ, সো ইভেন আমি আমার আলহামদুলিল্লাহ সব সময় এরকম হয়।
হুম। ওটাই তোমাকে আবার বরকত হিসাবে অনেক কাজ এনে দেয়।
আর পাশাপাশি যেটা হচ্ছে, আমি আমার ছোট ভাইদেরও বলি যে সম্পর্ক হচ্ছে একটা গাছের মতো, এটা লাগিয়ে রাখবা, একসময় এটা বড় হবে, ছায়া দেবে তোমার।
হুম হুম।
রাইট, এটা খুব নাইস।
হুম।
সো আমি এটা জিজ্ঞেস করা উচিত না, তারপর তুমি কি কখনো গুনেছো তুমি কতগুলো মুভিতে কাজ করেছো?
আমার যদি ভুল না হয়ে থাকে ভাইয়া, আমার 41 টু ফিল্ম হয়ে গেছে, এর মধ্যে 36-37 ফিল্ম রিলিজ, যেটার মধ্যে 9টা আছে কলকাতার ফিল্ম।
বাহ বাহ, তুই কলকাতার, একদম কলকাতার জেনুইন ফিল্মেও কাজ কর,
একদম কলকাতার জেনুইন ফিল্মে আমি কাজ করেছি, জিদ্দা প্রডিউসার বা সি ভেঙ্কটেশের, হ্যাঁ ওইখানে বাংলাদেশের একমাত্র আমি ছিলাম।
মানে ওখানকারই মুভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা কি তোমাকে বাংলাদেশি হিসেবে নিয়েছে নাকি ওরা কলকাতার ভেবেই নিয়েছে?
না, ওরা আসলে যখন উগান্ডা বা আফ্রিকান কোনো ক্যারেক্টার লাগতো, ওরা মনে করতো বাংলাদেশ থেকে সীমান্ত আনা উচিত।
আচ্ছা আচ্ছা, এমন কি হয়েছে যে ধরো তোমাকে ওরা অনেক পছন্দ করে, এই জন্য ওরকম ক্যারেক্টার নাই, বাট ওরা ক্রিয়েট করেছে তোমাকে আনার জন্য?
এরকম একবার হয়েছে, যেটা আমি যেটা শুনেছি, জিদ্দা বলছে যে ক্যারেক্টারটা সীমান্ত করলে ভালো হবে, যেটা প্রডিউসার জিদ্দা নিজেই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সীমান্তকে জিদ্দা নামে চেনে, তার নাম ধরে ডাকে, এটা তো একটা বড় ব্যাপার আসলে একজন শিল্পীর জন্য।
হ্যাঁ, এটা তো প্রথম যে আমাদের ছবিটা একসঙ্গে যেটা হয়েছিল বাদশা দ্য ডন, তো এটার যখন প্রমোশনে জিদ্দা প্রথম বাংলাদেশে আসে, মানে শুটিং এর পরে আর কি, ঢাকা ক্লাবে প্রোগ্রাম হচ্ছিল জাজ মাল্টিমিডিয়ার ফিল্ম, তো তখন অনেক আর্টিস্টের মধ্যে জিদ্দা আমার ব্যাপারে অনেক প্রশংসা করছে।
হুম।
তখন থেকে আসলে মানে সম্পর্ক বা কাজের সবকিছু মিলে আর কি
সামহাও যোগাযোগ কি আছে ওনার সঙ্গে? তুমি তো বলেছো সবার সঙ্গে একটা সম্পর্ক রাখো।
যোগাযোগ হয়। যেমন আমি কলকাতা গেলে দাদার সাথে যোগাযোগ হয়, অফিসে যাই। আর যেটা হয়েছে যে কোভিড এর পরে আসলে না রিলেশনটা একটু গ্যাপ হয়ে গেছে আমাদের সবারই।
সবাই একটু আইসোলেটেড হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখন তো মুভির পাশাপাশি তুমি নাটকও করছো, কোনটা বেশি এনজয় করছো?
আলহামদুলিল্লাহ। আমি তো আসলে দুইটাই এনজয় করতেছি। আমি আসলে সব সময় চাই যে সর্বস্তরে সীমান্ত থাকুক, ফেসবুকে থাকুক, ইউটিউবে থাকুক, টিভিতে থাকুক, সিনেমাতে থাকুক, সিরিজে থাকুক, সব জায়গায় আমি চাই যে আমার প্রিয় যে দর্শকরা, যাদের ভালোবাসায় আজকে এই হট সিটে বসে তোমার সাথে আড্ডা দিচ্ছি, মানে তারা যেন কখনো ফিল না করে যে সীমান্ত কেন এখানে নাই।
আচ্ছা, okay, nice nice, very nice, very nice. কেমন মেয়ে তোমার পছন্দ?
আসলে আমি একটা ফ্যামিলিয়ার মেয়ে চাই, যে আমার ফ্যামিলিটাকে নিজের ফ্যামিলির মতো করে আঁকড়ে ধরে রাখবে।
ঠিক যেমন করে তোমরা আছো এটারই একটা নতুন ভার্সন গার্জিয়ান।
এইটারই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আমি এটা চাই আসলে।
হুম
যখন এই জন্যই আসলে মনে হয় বিয়ে করতে একটু লেট হওয়া, যখন আমার একটা সুন্দর সাজানো বাগান আছে, এটা যদি একজন মানুষ এসে নষ্ট করে দেয়, এইটা আসলে আমি নিতে পারবো না। আর মানে আম্মা মারা যাওয়ার পর থেকে আসলে আমাদের বন্ডিংটা মনে হয় আরেকটু বেশি। আমি চাই, আমার ছোট ভাই বোনরাও চায় যে আমরা সবসময় একসাথে থাকবো।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, মানে আমরা যদি এক রুমেও থাকতে হয়, সবাই এক রুমে থাকবো, একসাথে থাকবো।
এখন ধরো, ভেরি নাইস, এখন ধরো একটা অচেনা মেয়ে তোমরা ফ্যামিলিগতভাবে দেখতে গেলা, দেখে মনে হলো মেয়েটা মনে হয় ওরকম, বিয়ে করে আনার পরে তো আর বদলাইতে পারবা না, কিন্তু দেখলা যে মনের মতো হলো না, বা ওই যে বলে ভাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ।
হুম হুম। না এটা, হ্যাঁ
সো যদি তোমাদের এই সুন্দর বন্ডিংটার ধ্বংসের কারণ সেই মেয়েটা তোমার ওয়াইফ হয়, তখন কিন্তু বিপদ।
হ্যাঁ হ্যাঁ। অনেক বড় বিপদ।
কখনো কি তোমার মনে হয়েছে যে না, কলিগ যারা, যাদের সাথে কাজ করো, সেখান থেকে তুমি একজনকে পিক করবা, কারণ তার সাথে ঘুরছো ফিরছো, বুঝতেছো মানুষটা কেমন, মানসিকতা কেমন?
হুম হুম। ওইভাবে কখনো চিন্তা করে দেখিনি।
আজকে থেকে করবা নাকি?
না, আপাতত না। যা ধরুন আমি আসলে সত্যি কথা বলতে আমার এই ডিসিশনটা আমি ওদের উপরে দিয়েছি, যা ধরুন ওরা দেখে আনার পরে যদি কোনো ঝামেলা আমি বলতে পারবো যে আমি তো আনিনি, তোরা আনছোস, তোরা ঝামেলা কেন আনছোস।
কিন্তু ধরো ভাইদেরকে ব্লেম দেওয়ার চেয়ে একটা বেটার সহধর্মিনী পাওয়ার, হ্যাঁ,
হুম হুম। আম জাস্ট কিডিং, এটা তো আসলে মজা করলাম। হ্যাঁ, এটা তো সবাই চায়। আর আমার যেটা মনে হয় যে আসলে একটা মেয়ে তার ফ্যামিলি, তার বাবা মা সবাইকে ছেড়ে আমার কাছে আসবে, তার বিষয়গুলো মাথায় রাখা উচিত। আর পাশাপাশি যেটা হয়েছে যে আসলে ব্যাপারটা হচ্ছে তুমি কেমন,
এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, এখন ধরো
আমি সবসময় আমার বন্ধুদেরকে এটা বলি, যেহেতু আমি একটা সংসার আমাকে চালাতে হয়, আমি মনে করি হাজব্যান্ড হচ্ছে ড্রাইভার আর ওয়াইফ হচ্ছে একটা গাড়ি।
হুম হুম হুম, রাইট, হুম হুম, খুব স্বাভাবিক, হ্যাঁ, কোনো লাভ নেই।
সো অবশ্যই গাড়িটা কিভাবে চলবে ডিপেন্ড করে হাজব্যান্ডের উপরে, ড্রাইভারের উপরে। সো বউকে দোষ দিয়ে লাভ নাই।
হ্যাঁ, আমি হুম হুম,
কিন্তু আমরা একটা তথ্য পেয়েছি, তথ্যটা তোমার সঙ্গে শেয়ার করি। তুমি অতি সম্প্রতি একটা সিরিয়াল করেছো যেটার নাম হচ্ছে চল পালাই।
হ্যাঁ,
বাংলাদেশের বিভিন্ন জায়গায় তোমার শুটিংটা করতে হয়েছে, ওই শুটিংটা কেমন হয়েছে?
হুম হুম, Travelling serial, this is first time আমি কোনো ট্রাভেলিং সিরিয়াল করেছি, যেটার অনুভূতি অনেক ভালো ছিল।
হ্যাঁ,
প্রোডাকশনটা যখন করেছি প্রথম দিকে ব্যাপারটা বুঝতে পারিনি। তো যখন আমরা মানে ফার্স্ট লটে যাই, আমরা যাই হচ্ছে ফার্স্ট লটে, আমার ভুল না হয়ে থাকলে আমরা যাই সুন্দরবন।
হুম
তো সুন্দরবনের ট্রিপের পরে যেটা হয়েছে, আমরা সবাই একসঙ্গে একটা ফ্যামিলি হয়ে গেছি, একটা অন্যরকম একটা সবার সঙ্গে একটা হাসি ঠাট্টা, একটা অন্যরকম একটা, আমার মনে হয়েছে যে ওইটা আমার আরেকটা ফ্যামিলি।
হুম,
যখন সিরিয়ালটা শেষ হয়ে গেছে, আমরা কক্সবাজার লাস্ট লট করি, আমার আসার দিন খুব কষ্ট লাগছে, আহ আমাদের আর একসঙ্গে মনে হয় এই মানে এই মায়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে প্রতি মাসেই না আমরা কোথাও না কোথাও যাচ্ছি ঘুরতেছি, মানে এটা একটা অন্যরকম একটা মায়ার বন্ধন।
মায়াটা, হুম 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 হুম,
তুমি তো ভাই একটা জিনিস বুঝো যে আমি আমার ফ্যামিলি থেকে বা তুমি তোমার ফ্যামিলি থেকে অনেক বেশি আমরা সময় দিই আমাদের সেকেন্ড ফ্যামিলি যে আছে, আমাদের ইউনিট বলো, আমাদের শুটিং স্পট বলো, মিডিয়ার যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো
মিডিয়া, এক্স্যাক্টলি, হ্যাঁ, এটাই আমাদের আসল ফ্যামিলি, কারণ ম্যাক্সিমাম সময় এখানেই থাকতে হয়।
আসল ফ্যামিলি, হ্যাঁ খুব স্বাভাবিক। আল্লাহ না করুক তুমি আজকে অসুস্থ হয়ে যাও, এই ফ্যামিলি প্রথমে দেখবে, তারপরে ফ্যামিলি আসবে।
হুম, হ্যাঁ,
সো তো এটাই বলতেছি, মানে আমার না আসলেই খুব কষ্ট লাগছিল, যেটা আমার মনে হয় কখনো কোথাও বলা হয়নি। যখন আসছি আমি, আমার খুব খারাপ লাগতেছিল যে আহ এই ট্রিপ আর হবে না মনে হয়।
আচ্ছা, আমি আশা করি যে এরপরে আরো হবে, দোয়া করে দিলাম, এবং আল্লাহ চাইলে একসাথে থাকবো, সেটাও হইতে পারে।
না না, অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন তুমি আমাকে একটা কথা বলো, ওই যে তোমাদের টিমটা ছিল, ওখানে একজন ফিমেল আর্টিস্ট ছিলেন, এখন সবার সঙ্গেই তো কাজ করতে হয় ওখানে, তো ধরো কারোর সঙ্গে একটু বেশি ইন্টিমেসি হয়, কারোর সাথে একটু কম হয়, কারোর সঙ্গে একটু বেশি গল্প হয়।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
তো একটা মেয়ের সঙ্গে তোমাকে মোটামুটি পুরো ইউনিটেই ওই লটটাতে তোমাকে দেখা গেছে, এবং পরবর্তীতে ওই মেয়েটাকে তোমাদের বাসাতেও দেখা গেছে, মানে
স্ক্রিনে স্ক্রিনে দেখা গেছে।
স্ক্রিনে না, মানে শুটিং চলাকালীন সময় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এরপরে তাকে তোমার বাসায়ও দেখা গেছে। তো
কিন্তু ভাই আমি একটা কথা বলি তোমাকে, আমি বলছি দুইটাই কিন্তু আমার ফ্যামিলি।
হুম হ্যাঁ,
ইভেন তুমি একটা জিনিস জানো না মনে হয় যে হয় না, ঢাকার বাইরে থাকে অনেক মেয়ে বা অনেক ছেলে বা অনেকেরই রাত্রে বাসায় যেতে প্রবলেম হয়, অনেককেই আমি বলি welcome my home. আমার বাসায় আমি সব সময় সবাইকে মানে সবাইকে বলি যে আমার বাসায় স্বাগতম, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তোমরা চলে আসতে পারো।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপৎকালীন সময় একটা শেল্টার দেয়।
এবং সবাই দাওয়াত থাকে, আমি অগ্রিম দাওয়াত মানে দিয়েই রাখি যে আমার বাসায় আসো প্লিজ। কেন আমার ফ্যামিলিটাই এরকম, আমার ফ্যামিলি আমার মতো সবাইকে আপন করে নেয়, আর যেই আসে তারাও আমার ফ্যামিলির প্রেমে পড়ে যায়।
আচ্ছা, that's sweet. But ধরো ব্যাপারটা, ধরো একটা ইউনিট তাদেরকে ছেড়ে আসতে তোমার খারাপ লাগছে, কিন্তু ওই ইউনিটের একটা মানুষই তোমার বাসায় গেল আর বাকিরা গেল না, ব্যাপারটা কি অন্যদের চোখে দৃষ্টিকটু মনে হয় না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তোমার কি মনে হয়? আমি ভুলও বলতে পারি।
আচ্ছা এইবার, আচ্ছা আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, যার কথা হচ্ছে আমার কোয়ার্টিস্ট, ও কিন্তু আমার এলাকায়, মানে ওর বাসা।
হুম। ও আচ্ছা, পাশাপাশি নেইবার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এলাকাতে ওর বাসা।
হুম।
তো হয় না, দেখা গেছে যে অনেক আড্ডা হয়েছে, অনেক একসঙ্গে, বা আমার ফ্যামিলি নিয়ে অনেক কথা হয়েছে, বা ফেসবুকে সবাই সবাইকে দেখে, তো বললো যে এরকম বাসায়, আমি বলছি যে আসো একদিন সবাই একসঙ্গে আড্ডা দিব না, তো এরকম আসছে আড্ডা দিছি, এরকম হইতেই পারে।
ও, তাহলে ধরো ও শেল্টারের জন্য যায় নাই, এমনি আসতে বলছো দাওয়াতেই গেছে, ব্যাপারটা এমন, এই তো?
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, না এটা একটা বন্ধুত্ব কখনোই অন্যায় কিছু না, বা একটা ভালো,
অন্যায় কিছু না। আমি তো জানি যে তোমার বাসায় তুমি নিজে হাতে রান্না করে অনেক শিল্পীদেরকে মানে তোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছ থেকে শিখে তুমি বড় ভাই না।
সবাইকে, আমার কাছে সবাই ভালো, সবাই বন্ধু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাট আমার মতো ওটাও করো, সবাইকে দাওয়াত দিও আর কি, শুধু একজনকে দাওয়াত দিও না, ঠিক আছে? তাইলেই হবে।
<laughs>
আসলে অনেক বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আমি এখন যে প্রসঙ্গটা তুলবো সেটা হচ্ছে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি। তুমি যেহেতু অনেক কর্মঠ, অনেক বেশি অ্যাক্টিভ, সো তুমি ইলেকশনও করেছিলে এর আগে
এক্স মানে এর আগের টার্মের আমি এক্স ক্যাবিনেট মেম্বার নির্বাচিত।
এবং নির্বাচিত, তুমি নির্বাচিত।
হ্যাঁ।
সো এক্স থেকে প্রেজেন্টে তোমাকে পাইনি কেন? গত ইলেকশনে তুমি কেন ইলেকশন করনি? তোমাকে এর আগে তার অদ্যাবধি আগে যে আমাদের শিল্পী সমিতির বনভোজন হয়েছিল সেখানেও তোমাকে মঞ্চে দেখা গেছে, এবং যে মঞ্চে দাঁড়িয়ে নিপুণ আক্তার জায়েদ খানের মেম্বারশিপ বাতিল করা হয়েছে বলে সংগঠনের
হুম, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘোষণা করা হয়েছে, ওই কমিটিতেও তো তুমি ছিলা,
হ্যাঁ, ওইটাই আমাদের কমিটি।
ওইটাই তোমাদের কমিটি।
হ্যাঁ।
এরপর তুমি কেন ইলেকশন করলে না?
আচ্ছা আমি এবার বলছি, যেটা হচ্ছে ভাইয়া, ঈদের ঠিক পরপরই হচ্ছে আমাদের ইলেকশনটা হয়, যেটা হচ্ছে আমার কাজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমার কাজের এত প্রেশার ছিল, মানে রোজার ঈদের, তুমি তো জানো ভাই, রোজার ঈদের পরপরই কিন্তু আমরা কোরবানি ঈদের কাজ নিয়ে এত পরিমাণ ব্যস্ত হয়ে যাই যে যেটা আসলে বলার মতো না।
এবং এক সপ্তাহ পিছিয়েও ছিল ইলেকশন ঈদের কারণে। হুম হুম হুম।
আমরা এর মধ্যে ইন্দোনেশিয়াতে আমার একটা প্রজেক্ট ছিল শুটিং, তো ইন্দোনেশিয়াতে যাওয়ার জন্য আমাদের সবকিছু রেডি ছিল, সামহাও একটা ঝামেলার জন্য লাস্টের দিকে গিয়ে প্রজেক্টটা ক্যান্সেল হয়। তো আমি ওইটার জন্য প্রিপারেশন নেওয়ার কারণে যে আমি যদি এদিকে চলে যাই, আমি ইলেকশন না না ইলেকশন ক্যাম্পিংটা করতে পারবো না।
তুমি থাকতে পারবে না, তুমি জানো। হ্যাঁ
আমি যদি ইলেকশন করি ভাই, আমার থাকতে হবে না মাঠে।
অবশ্যই, প্রচারণায় তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সো আমি যখন দেখলাম ইলেকশন ক্যাম্পিংটা আমার করা হচ্ছে না বা আমি করতে পারবো না, ইলেকশনের 2 দিন আগে আমি আসবো, তো তখন তো আসলে ইলেকশন করাটা আমার মনে হয় যে ওইটা সুইটেবল হবে না, এই জন্য করা হয়নি আর কি।
তো গত ইলেকশনে যে মারামারি কাটাকাটি হয়েছে, অনেক খুনাখুনি হয়েছে, এই যে গত ইলেকশন, এই ইলেকশনের আগের ইলেকশনে যে সাংবাদিক থেকে শুরু করে যে একটা অব্যবস্থাপনা ছিল এবং বলছিল যে বহিরাগতরা অনেক আসছে, এবার ইলেকশনে কিন্তু অনেক কড়াকড়ি ছিল।
কই নাই তো, হুম।
পুলিশ কিন্তু নোন আমাদের সেলিব্রেট, যেমন শাবনূর আপুকেও কিন্তু আইডি কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছিল না, আমরা দেখেছি, রাইট?
হ্যাঁ হ্যাঁ। হুম। না, আমি একটু বলি তাহলে।
একটু কেন, পুরাই বলো।
আমাদের সময় থেকে এটা চালু হয়েছে। আমাদের ইলেকশনের সময় এরকম হয়েছে যে একমাত্র ভোটার ছাড়া।
একই তো কথা, তোমাদের কমিটির পরেই তো ইলেকশনটা হয়েছে, সো তুমি
না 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 না, বুঝো নাই তাহলে মনে হয়।
বুঝাও।
মানে আমাদের আগের যে কমিটিটা ছিল, জায়েদ ভাই আর মিশা ভাইয়ের, তখন যে ইলেকশনটা হয়, আমরা যে এবার নির্বাচিত হই, ওইবার প্রথম এরকম ভাবে ইলেকশন হয়েছে যে শিল্পী ব্যতীত কেউ ঢুকতে পারবে না।
ও এরা, আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রচুর পুলিশ ছিল, প্রচুর গার্ড ছিল। সো এইবার ওইবারের মতনই হয়েছে, বাট এবার অনেকেই ঢুকতে পেরেছে। আমাদের সময় আসলে এত প্রডিউসার বলেন, ডিরেক্টর বলো, কেউ ঢুকতে পারেনি তখন।
এবার ঢুকতে পেরেছে, মানে আগের চেয়ে অব্যবস্থাপনা বেশি হয়েছে।
এবার ঢুকতে পেরেছে।
কিন্তু ভোট নিয়ে তো কেউ কোনো প্রশ্ন করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
নিপুণ আক্তার নিজে ভোট রেজাল্ট মেনে নিয়ে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছেন, এটা তুমি সাক্ষী।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি গতকালকে নিউজে পড়লাম উনি আবার হাইকোর্টে গেছেন, রিট করেছেন যে এই নির্বাচন বাতিল করে নতুন করে ইলেকশন দেওয়ার।
আসলে ভাই এইবার ইলেকশনটা আমি করিনি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে এইবার ইলেকশনের কোনো মেকানিজমে আমি ছিলাম না।
হুম,
আমি আসলে আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আমি শুধু সাধারণ সাধারণ ভোটারের মধ্যে গিয়েছি, ভোট দিয়েছি।
এটাই তোমার কাছে বেটার মনে হয়েছে। হুম, সো ওটা নিয়ে মন্তব্য করতে চাচ্ছ না?
না, ওইটা আসলে আমি যে ব্যাপারে জানি না ব্যাপারে কি মন্তব্য করবো? আমি জানলে আমি এবার পার্টিসিপেট করলে, আমি ইলেকশন করতাম, হারি জিতি যেটাই হতো, আমি এটা নিয়ে জানতাম বা ওইটা নিয়ে একটা কথা বলতে পারতাম।
হুম, ওকে ফাইন। তাহলে গত ইলেকশনে তুমি জিতছো নিপুণ আক্তারের প্যানেল থেকে।
হুম, হুম। হ্যাঁ, প্যানেল থেকে।
চলো তাহলে গত ইলেকশনেই যাই। গত ইলেকশনে তোমরা তো জিতেছো, কিন্তু তারপরেও তো অনেকে বলে জায়েদ খানকে জোর করে হারানো হয়েছে এবং কোর্ট টোর্ট এগুলো সেগুলো মিলিয়ে। তো এবারও যদি এরকম হয়, মানে প্রতি যদি এরকম হয় এবং এগুলো নিয়ে যদি কামড়াকামড়ি চলে, তাহলে নেতারা শিল্পীদের জন্য কাজ করবে কি করে?
না, আমি আগের বারের এইবারের বিষয়টা আমি আসলে টোটালি কিছুই জানি না। আগের বারের বিষয়টা যেটা হয়েছিল যে একটা ভিডিও যেটা ভাইরাল হয়ে যায়, যে ভিডিওটা ইয়ে হয় যে প্রকাশ্যে টাকা দেওয়া নেওয়ার যে বিষয়টা ছিল, তো এটা আমাদের ইখতিয়ারে ছিল না যে এরকম কিছু হলে ইলেকশন স্থগিত করা হবে।
হুম
হ্যাঁ, তো এরপরে আসলে যেটা হয়েছে, হাইকোর্টের রিট অনুযায়ী ওনার প্রার্থিতাই বাদ দিয়ে দিছে। বাদ দেওয়ার পরে তো অটোমেটিকলি ওনার এগেনস্টে যে থাকে উনি সেক্রেটারি হয়ে যায়।
হুম, আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পেরেছি।
বুঝতে পারছি কিনা?
ওকে, ঠিক আছে। তো ভবিষ্যৎ ইলেকশন করার ইচ্ছে আছে?
ইনশাল্লাহ অবশ্যই, যাদের আমার শিল্পীরা ভালোবেসে আমাকে এত ভোট দিয়েছে, তো আমি তো তাদের আশাহত করতে পারি না। আমি ইনশাল্লাহ ইলেকশনও করব। আমার শিল্পী ভাই বোনদের জন্য আমি ছিলাম, আছি, থাকবো। আমি ক্যাবিনেটে থাকলেই যে তাদেরকে ভালোবাসতে হবে বা ইনশাল্লাহ সব সময় থাকবে।
তুমি যেখানেই থাকো না কেন ভালোবাসাটা কমবে না। Okay, nice. এখন যে বর্তমান প্রেক্ষাপটে ইন্ডাস্ট্রি, কেউ বলছে খুব বাজে, কেউ বলছে ভালো, কেউ বলছে খুব ভালো, তোমার চোখে কেমন?
আমি একটা কথা বলবো যে ভালো ভালো ফিল্ম তো হচ্ছে, ভালো ফিল্ম হচ্ছে, পাশাপাশি যেটা হয়েছে কিন্তু ভাইয়া, আগের যে বিষয়টা ছিল প্রচুর সিনেমা হল ছিল।
ভালো ছবি সংখ্যাটা কম ছিল তখন।
হ্যাঁ, আরেকটা ব্যাপার ছিল যে এখন যেটা হয়েছে ভাইয়া, এখন ধরো তোমার আমার আমাদের বাসায় না, ধরো আমাদের মানে পরিচিত সবারই দেখবো বাসায় অ্যাটলিস্ট একটা 42 ইঞ্চি একটা টিভি আছে বাসায়।
43। হুম হুম
43 ইঞ্চি, আম সরি, হ্যাঁ, ধরো 42, 43 ইঞ্চি, 46 ইঞ্চি, 3 হয়, আচ্ছা।
42 হয় না, 3 হয়। হ্যাঁ,
তো ধরো তোমার সবাই নেটফ্লিক্স দেখতেছে, অ্যামাজন প্রাইম দেখতেছে, অনেক ভালো ভালো কন্টেন্ট দেখতেছে।
হইচই দেখছে, চরকি দেখছে,
হ্যাঁ হ্যাঁ, হইচই দেখছে, চরকি দেখছে। সো সেই জায়গায় দেখা গেছে কি, ছবি যদি মানসম্মত না হয় তাহলে কিন্তু মানুষ দেখে না, আর দেখবেও না।
কারো ভালোবাসা এত বেশি নাই যে নিজের টাকা খরচ করে একটা বস্তা পচা জিনিস দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা, হ্যাঁ। সো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলি, যেগুলো ভালো ছবি ওগুলো কিন্তু মানুষ দেখছে। ইভেন আমরা দেখছি, এটার প্রমাণও পাচ্ছি আমরা, ভালো ভালো ছবি, ভালো ছবি আগেও যেমন দেখেছি এখনো তেমন দেখতেছে। সো ভালো কন্টেন্ট নিয়ে আসলে আমার মনে হয় দর্শকরা আবারও হলমুখী হবে, ছবি দেখবে।
হুম হুম
ইভেন আমি আমার দর্শকদেরকে একটা কথাই বলবো যে আমরা ভালো ভালো ফিল্ম করছি শুধু আপনাদের জন্য, হলে আসুন, বাংলা ছবি দেখুন, বাংলা সংস্কৃতির সঙ্গে থাকুন। ভালো ভালো ছবি হচ্ছে শুধু আপনাদের জন্য, হলে আসুন। মানে অনেক সময় কি হয়, মানে বাজে বস্তা পচা ছবির জন্য ভালো ছবিগুলো এমন ভাবে মানে মেঘে ঢাকার মতো ঢাকা পড়ে যায় যে একটা ভালো ছবি রিলিজ হয়েছে কেউ যায়নি, মনে করছে কি না কি কেমন না কেমন ছবি হবে, ইউটিউবে গিয়ে এই ছবি একদিনে দেখেছে মিলিয়ন।
হুম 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 কিন্তু আবার কি এমন হচ্ছে না যে ভালো ছবি মনে করে যাচ্ছে, প্রতারিত হয়ে বেরোচ্ছে?
হ্যাঁ, এটাই তো আমি বলছি যে এইটা এই কারণে ছুটে যাচ্ছে।
এই কারণেও তো দর্শক ছুটে যাচ্ছে।
হ্যাঁ,
কারণ আমরা যখন সবাই মিলে বলি মুভিটা ভালো, মুভিটা ভালো, হলে গিয়ে দেখতে যান, তারপরে দেখতে গিয়ে যখন দেখে মেরে সাথ ধোকা হুয়া, তো তখন তো পরে ভালো মুভি হলে ওরা বলবে আর দূর, পোস্টারই সুন্দর হয়েছে, ট্রেলারই সুন্দর হয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আর আরেকটা পাশাপাশি ব্যাপার হচ্ছে ভাই, আগে টিকিটের দামটা অনেক কম ছিল, সিঙ্গেল স্ক্রিনে অনেকেই গিয়ে দেখতে পারতো।
হুম।
সিনেপ্লেক্সে কিন্তু টিকিটের দাম অনেক বেশি। পাশাপাশি যেটা হয়েছে যে একটা ফ্যামিলি নিয়ে তুমি একটা সিনেমা দেখতে যাবা, টাইম সবকিছু মিলিয়ে ধরো তোমার একদিন শেষ, ওই দিন আর কোনো কাজ করতে পারবে না।
সো খুব বেশি আলোড়ন না থাকলে ওই মুভি দেখতে সবাই যায় না।
হুম হুম হুম, যায় না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
হুম। আবার দেখো প্রিয়তমা, অনেকে বলে যে এটা মধ্যম মানের ছবি, কিন্তু ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল হয়ে গেল।
হুম হুম,
আবার রাজকুমার, সবাই বলছে এটা ভালো মুভি, কিন্তু এটা কাঙ্ক্ষিত বিজনেস করতে পারলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারলো না, হ্যাঁ হ্যাঁ
হুম। সো অনেক এখানে অনুঘটক অনেক বিষয় আছে যেগুলোর কারণে এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না, হ্যাঁ।
তারপরেও তুমি মনে হয় তুফানের টিজার দেখেছো।
হ্যাঁ, তুফানের টিজার দেখেছি, আমার কাছে ভালো লাগছে।
হুম।
আমার কাছে আসলেই ভালো লাগছে, মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর। আর আসলে ভালোর সাথে আমাদের সবার থাকতে হবে, ভালোরে ভালো বলতে হবে। ভাল লাগছে।
মনটা উদার করতে হবে, বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আমার দেশি চলচ্চিত্র, আমার ছবি তো এটা, মানে আমি করিনি বলে কি সিনেমাটা আমার না?
হুম
আমি যখন সিনেমার একজন মানে কর্মী, আমিও তো চলচ্চিত্রের একজন মানুষ।
হুম হুম
তো আমি বলবো যে এই সিনেমাটাও তো আমার, আমার দেশি চলচ্চিত্র, আমার দেশি সবকিছুই তো আমার।
হুম হুম।
তো আমি আমি নিজে প্রমোট করবো না আমার ভালোটারে, যে হ্যাঁ আমার এই ছবিটা ভালো হয়েছে, আমার দেশের সুপারস্টার শাকিব খান, এটা আমি বলতে কি মানে মুখে কেন আটকাবে আমার? One and only Shakib Khan superstar, এটা তো বলতে হবে,
আর এটা প্রুভড। হুম হুম
এটা প্রুফড। হ্যাঁ সেটাই তো। এটা আমি যদি বলি না সাকিব ভাই তো আসলে পারতো না তোমাদেরকে ইয়ে করতে, তোমার একটা গান মনে খাই দিছিল সিনেমায় বা এরকম ওরকম সিকোয়েন্স করার সময় ঝামেলা, আমি যদি এটা বলি তা এটা কিন্তু ভুল।
হুম হুম
ওনার যোগ্যতাই তো উনি সবচেয়ে বড় ফ্যাক্ট।
সবচেয়ে বড় ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম। আচ্ছা, তোমার চোখে জায়েদ খান কেমন নায়ক হিসেবে?
নায়ক হিসেবে ভালো, আমার মনে হয় আরেকটু
কোথাইতেছো কেন, সরাসরি বলো।
সরাসরি যেটা বিষয় হচ্ছে, আমার মনে হয়েছে যে উনি যদি অ্যাক্টিংটা একটু ভালো করে করতো ভালো হইতো। ওনার অ্যাক্টিং এ অনেক দুর্বলতা আছে।
মানে একটু প্র্যাকটিসটা থাকলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস থাকলে আমার মনে হয় ভালো হইতো।
উনি কিন্তু এমনি ডেডিকেটেড, উনার মুভিতে প্রত্যেকটা সিন উনি খুব মন দিয়ে করেন।
খুবই ডেডিকেটেড। আমি আমি একটা একটা ছবি মনে হয় ওনার সাথে করা হয়েছে আমার। আমার যেটা মনে হয়েছে যে অভিনয়ের দিকে যদি উনি আরেকটু গুরুত্ব দিত বিষয়টা ভালো হইতো। আর গল্প চুজিং এ, মানে আমার মনে হয়েছে যে উনি যদি গল্পর ছবি করে আর আরেকটু অভিনয়ের দিকে যদি আরেকটু মনোযোগী হয় জিনিসটা ভালো হবে, যাতে আমার ওনার অ্যাক্টিং ভালো লাগে না।
মানে আরেকটু যদি শিখে আসতেন, আরেকটু প্র্যাকটিস করতেন, উনি কিন্তু এমনি চেষ্টা করে ওনার প্রজেক্টগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে। আমি আমি ওনার সাথে একটা, আমার ভুল না হয়ে থাকে, একটা ছবি মনে হয় আমরা একসঙ্গে করেছি। আমি দেখছি উনি চেষ্টা করে, বাট বৃথা চেষ্টা করে তো লাভ নেই। উনি একটু শিখে বা ভালো করে যদি করে আমার মনে হয় ভালো হবে।
হুম হুম। আচ্ছা, ওনার চেষ্টার সঙ্গে ওনার স্কিলটা থাকলে তখন দর্শক ভালো কিছু পাবে।
মানে আমার যদি, হ্যাঁ হ্যাঁ, এখন আমি একটা একটা ছবি দেখলাম, দেখে আমার যে সেন্ট্রাল ক্যারেক্টার যার উপরে গল্প আমার ভালো লাগলো না, তাইলে আমি তো ওনার ছবি দেখবো না নেক্সট টাইম।
হুম হুম হুম।
এমনি তো আমাদের সিনেমার যে অবস্থা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলি এখন তোমাকে। ধর দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মুভিতে তামিলকে নকল করার বা তামিল গল্প এখান থেকে একটু ওখান থেকে একটু করে আমাদের অনেক সিনেমা হয়েছে, অনেক গান নির্লজ্জের মতো নকল করা হয়েছে।
হ্যাঁ
কিন্তু ধরো আমরা দর্শকরাও কিন্তু চাই যে তামিলের মতো কিছু হোক, কিন্তু মৌলিক হোক, নতুন, আমাদের দেশের মাটির গল্প হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন আমরা সুড়ঙ্গ পেয়েছি, মেকিং ও ফার্স্ট ক্লাস, গল্প ফার্স্ট ক্লাস ফাটিয়ে দিয়েছে, পরাণ পেয়েছি,
হুম হুম হুম। একদম একদম একদম, হ্যাঁ পরাণ পেয়েছি, কোনো আর্টিস্ট ছিল না ওইভাবে পরিচিত, কিন্তু পরাণ কিন্তু পরাণের গতিতে চলেছে।
গতিতে চলেছে। তো এই যে এখন ভিন্ন ধারার গল্পগুলো দর্শক নিচ্ছে, মৌলিক গল্পগুলো, এখন আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে বলে তোমার মনে হয়?
হুম হুম হুম। চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই।
হুম
আমি আজকে একটা কথা বলতে চাই এখান থেকে, চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই। ভালো ভালো রায়হান রাফি, ইফতেখার চৌধুরী, সৈকত নাসির, মোস্তাফিজুর রহমান মানিক, অনেক ভালো ভালো ডিরেক্টর আছে আমাদের বাংলাদেশে, বদিউল আলম খোকন ভাই, মানে অনেক ভালো ভালো ডিরেক্টর আছে।
হুম
আমি বলবো যে ভালো মানের ছবি আসলে হয়, না হলে সিনেমা হলে একটাও থাকতো না।
হুম।
হল ব্যবসায়ীরা হলে সিনেমার ব্যবসা করতেছে বাংলা ছবি দিয়ে, এই জন্য কিন্তু এখনো হলগুলো আছে। তো ভালো ছবি হচ্ছে, আমি বলবো ভালো ছবির মানটা যদি একটু বেড়ে যায়, বস্তা পচা ছবিগুলো যদি বন্ধ হয়ে যায়, 15-20 লাখ টাকা, 25-30 লাখ টাকার যে ছবি বানায়, এগুলো ছবি হয় না, কিছুই হয় না। তো এটা যদি বন্ধ হয়ে ভালো ছবিগুলো হয়, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রিটা আবার ঘুরে দাঁড়াবে। আর আমি বলি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়াবে, ভালো ভালো সিনেমা হবে, অনেক সিনেপ্লেক্স হচ্ছে, দর্শক হলমুখী হচ্ছে, যেটা তুমি তোমার ছবি প্রিয় তোমায় দেখেছো। সো আমি বলবো যে ভালো কন্টেন্ট দরকার, আর কিছুই দরকার না।
ভালো কন্টেন্ট দিলে দর্শকের বলতেও হবে না, হুড়হুড় করে চলে যাবে হুমড়ি খেয়ে, যেটা আমরা অনেকবার দেখেছি।
রাইট রাইট। হুম হুম হুম। হ্যাঁ, অনেকবার, অনেক অনেকবার প্রমাণিত।
আমরা পোড়ামনে দেখেছি, আমরা দেবীতে দেখেছি, আমরা ইভেন অনন্ত জলিলেরও অনেক মুভিতে আমরা দেখেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনন্ত জলিলকে কেমন লাগে তোমার?
অনন্ত ভাইকে ভালো লাগে, উনি খুব ভালো মানুষ। আর ওনার দেখছি অনেক, উনিও অনেক চেষ্টা করে ভালো কিছু করার জন্য, অনেক চেষ্টা করে। আর আমার অনন্ত ভাইয়ের ছবি ভালো লাগে।
কি তোমার কি মনে হয় না, আমিও উইথ ডিউ রেসপেক্ট অনন্ত ভাই হয়তো আমাদের শো দেখতে পারেন, আমিও তাকে খুব পছন্দ করি, উনি আমাকে স্নেহ করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে অনন্ত ভাইয়ের মুভি করার যে শখ বা ইচ্ছেটা, সেই অদম্য ইচ্ছা শক্তি থেকে কিন্তু উনি এতগুলো কাজ করেন, এত সাহসী স্ট্যান্ডগুলো করেন, অনেক সময় স্ট্যান্ডম্যান ছাড়াও নিজে কাজ করেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ ভাই, আমি নিজে তো ওনার সাথে যে কিল হিম করলাম, আমি দেখলাম যে উনি যে স্ট্যান্ড গুলা করেন, যে রিস্ক নিয়ে নিয়ে শট দেন, আমি অবাক হয়ে গেছি দেখে।
হুম হুম হুম। আচ্ছা, কিন্তু কখনো কি তোমার এটা মনে হয়েছে যে উনি এত বড় মাপের একজন বিজনেসম্যান, উনি পরপর অনেকবার সিআইপি অ্যাওয়ার্ড পাওয়া, এরপরে উনার মুভির পাশাপাশি উনার আরো 10টা মুভি অন্যদের জন্য করা উচিত, যাতে ইন্ডাস্ট্রিতে একটা ভূমিকা রাখতে পারে?
হুম হুম হুম। এইটা আমার মনে হয়েছে যে ওনার যেই আল্লাহ ওনার যে পজিশন দিয়েছে, উনি চাইলে কিন্তু পারেন 10টা 20টা ছবি।
হুম
তো উনি বছর একটা ভালো ছবি করলো, আরো 5টা ছবি করলো অন্য হিরো হিরোইনদের নিয়ে, যে 5টা ভালো ছবি হলো, যেমন উনি is a big producer বাংলাদেশের।
হুম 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 হুম। সেটাই।
তো আমি বললাম যে আমার মনে হয় পার্সোনাল ওপিনিয়ন আমার, যে আরো 5টা ছবি উনি করতে পারে। উনি একটা ঈদ চমক দিল, ঈদ ছাড়াও উনি আরো 5টা ছবি ভালো ছবি বানাইতে পারে অন্য অন্য আর্টিস্ট নিয়ে, যেটা সিনেমার জন্যে, আমি বলবো যে চলচ্চিত্রের জন্য।
হুম হুম। আচ্ছা,
উনি তো চলচ্চিত্রের ভালোবাসেন বলেই তো সিনেমা বানাচ্ছে, এত কষ্ট করে সিনেমা করতেছে।
যাই হোক, আমাদের ইন্ডাস্ট্রি তার নিয়মেই চলে যাবে, আমরা আমাদের মতামতগুলো জানাবো যাতে দর্শকরাও কিছু ধারণা পেতে পারেন।
হুম। রাইট রাইট।
তোমাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছো।
তোমাকে অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো আড্ডা দিয়ে তোমার সাথে ভাইয়া।
Same here. দর্শক বন্ধুরা, সীমান্তের সঙ্গে এই ছিল আমাদের আজকের মতো আড্ডা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীকাল একই চ্যানেলে, একই অনুষ্ঠানে, একই সময় আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে, নতুন নতুন বিষয়, নতুন নতুন প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের অনুষ্ঠান থেকে, অর্থাৎ আমাদের Otithee.com presents আমার লাইফ আমার স্টাইল পাওয়ার্ড বাই Pure Diamond থেকে আমি ইমতু বিদায় নিচ্ছি কিন্তু।